এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে Barrister sumon বন্ধুর বউকে।
বন্ধুরা এই সেই তোমাদের ক্রাশ ব্যারিস্টার প্রিয়া, যে কিনা ব্যারিস্টার সুমনের পি,এস। Barrister sumon যখন সাংবাদিকের সাক্ষাৎকার দিচ্ছিলেন তখন ব্যারিস্টার সুমনের কথা শুনে পিছন থেকে হাসতেছিল তার পি,এস ব্যারিস্টার প্রিয়া। তার মুচকি মুচকি হাসি দেখে ক্রাশ খেয়েছে অধিকাংশ বাংলার যুবক। আজকের এই ভিডিওতে আমরা একটু জেনে নিই যে কে এই ব্যারিস্টার প্রিয়া, ব্যক্তিগত জীবনে কি করেন তিনি, এই সব কিছুই জানবো আমরা আজকের এই ভিডিওতে। ব্যারিস্টার প্রিয়ার আসল নাম জান্নাতুল ফেরদাউস প্রিয়া। পরিবারের মানুষ তাকে পিউ বলে ডাকে। তিনি চোদ্দই অক্টোবর উনিশশো একানব্বই সালে খুলনায় জন্মগ্রহণ করেন। তো দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বর্তমান বয়স এখন তেত্রিশ বছর। তার জাতীয়তা তিনি একজন বাংলাদেশি এবং তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। তার চুলের রং কালো। তিনি London College of Legal Studies থেকে আইন বিভাগ থেকে স্নাতক শেষ করেন। তিনি পেশায় একজন আইনজীবী, পাশাপাশি মডেল এবং অভিনেত্রী। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, তিনি তো বাংলার প্রথম লেংটি মডেল, ইয়ে মানে প্রথম বিকিনি মডেল। কি আমার কথা বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তো? তাহলে গুগলে গিয়ে নিজেরাই লিখে সার্চ দাও যে বাংলাদেশের প্রথম বিকিনি মডেল কি, আর দেখো কার নাম আসে। আর সব থেকে বড় কথা, তিনি কিন্তু বিবাহিত এবং তার ঘরে একটা কিন্তু বাচ্চাও আছে। তাই বলছি ব্যারিস্টার প্রিয়ার উপর আর ক্রাশ খেও না, ক্রাশ খেয়ে কোনো লাভও নেই। দু হাজার সাত সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন প্রিয়া। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে দুই হাজার আট সালে। ফ্যাশন মডেলের পাশাপাশি একাধিক ব্র্যান্ড টেলিভিশন বিজ্ঞাপনেও কাজ করেছেন তিনি। তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানসমূহে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হয়ে। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটির শিরোপা অর্জন করেন তিনি। এছাড়া মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন প্রিয়া। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে সুজানা চরিত্রে অভিনয় করেন। দুই হাজার তেরো সালে বাহরাইনের আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সের প্রতিযোগিতায় অংশ নেন তিনি। একই বছর বাংলাদেশের সঙ্গীত দল শিরোনামহীনের শিরোনামহীন অ্যালবামে আবার হাসিমুখ গানের মিউজিক ভিডিওতে তাকে দেখতে পাওয়া যায়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে তিনি একই সাথে বেশ কয়েকটি চলচ্চিত্রে কাজ করেছেন। এর মধ্যে রয়েছে Gangster Return, the Store of Samara এবং প্রবাসীর প্রেম। শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলোর পক্ষ থেকে তিনি পুরস্কার পান এবং শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে পুরস্কারও পান তিনি। তো বন্ধুরা, আমি ব্যারিস্টার প্রিয়া সম্পর্কে যতটুকু জানি তা তোমাদের মাঝে শেয়ার করেছি। আর কিছু যদি থেকে থাকে তা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও তোমরা। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতো বাই।
Perfect time.